আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অল্প কয়েক পিস গরুর মাংসের এই রেসিপি একবার বানিয়ে খেলে বিশ্বাস করবেন না, আপনার কাছে মনে হবে যে গরুর মাংসের যত রেসিপি আছে সবচেয়ে সেরা মজার এই রান্নাটি। তো আমি হচ্ছে এখানে কয়েক পিস গরুর মাংস নিয়েছি চর্বি ছাড়াই, একবারে অল্প কয়েক পিস আমি হচ্ছে ধুয়ে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া, দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ মরিচ গুঁড়া। জালটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়া। আর এখন দিয়ে দিব হাফ চা চামচ হচ্ছে রসুন বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ আদা বাটাও দিয়েছি, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘরে থাকা মশলা দিয়ে এই রান্নাটি অসাধারণ হয় খেতে। তা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে হচ্ছে এক কাপ পানি। এই এক কাপ পানি দিয়ে হচ্ছে আমি মাংসগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। তা আমার হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই মাংসগুলা প্রেশার কুকারে দিয়ে তিন ডেক দিয়ে নিয়েছি। আর একেবারে শুকনো শুকনো হয়ে গেছে মাংসগুলা। অবশ্যই এভাবে শুকনো করে আমাদেরকে মাংসগুলো রান্না করে নিতে হবে। এখন এই মাংসগুলো হচ্ছে আমি ঝুরা করে নিব হাত দিয়ে। আমরা হচ্ছে হাত দিয়ে একটু চেপে চেপে মাংসগুলোকে আলাদা আলাদা করে নিব। সামনে যেহেতু কোরবানি, একবার হলেও এইভাবে এই মাংসটা রান্না করে খাবেন, এতটা মজা লাগে খেতে। আমি মাংসগুলো সব চূড়া করে নিয়েছি। চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। এই রান্নাটির মধ্যে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। দিয়েছি হচ্ছে একটা আলু। আলু হচ্ছে আমি একবারে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো হচ্ছে আমি তেলে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এখন আমি কম দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে লবণ আছে। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। আমি দিয়ে দিব হচ্ছে হাফ চামচের চেয়ে জিরে গুঁড়া, আর একটু হচ্ছে দিয়েছি গরম মশলা গুঁড়া, একটু হলুদ গুঁড়া দিয়েছি। এখানে আমরা আর কোনো মশলা দিব না, যেহেতু আমি মাংসের মধ্যে মশলাটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো হচ্ছে আমি কিউব করে কেটে নিয়েছি। এই মাংস ভাজার মধ্যে হচ্ছে পেঁয়াজ যত বেশি হবে খেতেও তত বেশি ভালো লাগবে। এখন আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিব আলুর সাথে।
এই মাংস ভাজা হচ্ছে বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। আমার বাচ্চাদের তো এই রান্নাটি থাকলে আর কিছুই লাগে না ভাত খাওয়ার জন্য। আমি দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করা মাংস। দুই তিন মিনিট হচ্ছে এগুলো নেড়ে চেড়ে তারপর আমাদেরকে উঠিয়ে নিলেই হবে। দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো মরিচের বিচি আর দুই তিন পিস হচ্ছে শুকনো মরিচ। আমার এই মাংসগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ দারুণ হয়। রুটি, পোলাও, তারপরে ভাত, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তা আমি চুলা বন্ধ করে পাতিলটি হচ্ছে উঠিয়ে নিব। একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। একবার হলেও এইভাবে গরুর মাংস রান্না করে খাবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। অল্প একটু মাংস দিয়ে কতটা সুন্দর রান্না করা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।